छोड़ के मुझको
অবশেষে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমা। খুব শীঘ্রই দরদ সিনেমাটি মুক্তি পাবে।
सांसों को मेरी दुनिया की रीतें समझ न पाऊं साजना ये
দরদ সিনেমার ফার্স্ট টাইম এই গানটি রিলিজ করা হয়েছে। সিনেমা ফার্স্ট দরদ সিনেমায় কয়েকটি গান আছে, তার মধ্যে এটা হলো বেস্ট গান, তার জন্য আগে থেকে রিলিজ করা হয়েছে।
बता तेरा मेरा।
দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, এই মাসের পনেরো তারিখের পর অথবা অক্টোবরের প্রথম দিকেই দরদ সিনেমাটি প্রকাশিত হতে পারে বা মুক্তি পেতে পারে। তো দর্শকরা, দরদ সিনেমার এই গানটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী গান পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দরদ সিনেমার সবকটি গান এখান থেকে রিলিজ করা হবে বা রিভিউ করে দেখানো হবে।
চ্যানেলে নতুন হয়ে থাকো এবং শাকিব খানের ভক্ত হয়ে থাকো, তাহলে।